Hi everyone, আসসালামু আলাইকুম। This is me Alifa Sultana Sanju থাকছি আপনাদের সাথে। চলে আসলাম গৌরব জুয়েলার্সে। গৌরব জুয়েলার্সের খুব সুন্দর সুন্দর আমরা কিছু পেন্ডেন্ট সেট দেখবো, যেটা কিনা আমাদের টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে। ফার্স্ট ডিজাইনগুলোর মধ্যে কিন্তু এই স্লটের মধ্যে সবগুলো আমরা ডিজাইন আপনাদেরকে ডিটেইলে দেখিয়ে দেবো। এখানে কিন্তু আপনারা পেন্ডেন্ট সহ খুব সুন্দর ইয়াররিং পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? So this is the pendant set, যেখানে আপনারা খুব সুন্দর সুন্দর কিছু পেন্ডেন্ট সেট পেয়ে যাচ্ছেন। এগুলো খুবই দারুণ দারুণ কিছু pendant set. So this is the design. খুব সুন্দর একটা সেট আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যেটা আপনি খুব সুন্দর একটা চেইনের সাথে পরতে পারবেন। খুবই দারুণ একটা পেন্ডেন্ট এটা। এটা খুব রয়্যাল টাইপের একটা ডিজাইন করা আছে, সাথে কিন্তু আমরা খুব সুন্দর ইয়াররিং পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে ইয়াররিংটা থাকবে খুবই সুন্দর, একটু ঝুল টাইপের আছে। আর এই হচ্ছে আমাদের পেন্ডেন্টটা। সুন্দর এই সেটটির ওয়েটটি থাকছে দুই ভরি পাঁচ আনার মধ্যে। This is the another design. খুব সুন্দর আরো একটা আমরা সেট দেখতে পাচ্ছি, যেটা খুবই দারুণ একটা পেন্ডেন্টের মধ্যে থাকবে। এখানে কিন্তু ঝুল টাইপের করা আছে, উপরে হচ্ছে রাউন্ড শেপের মধ্যে খুবই রয়্যাল একটা টাইপের ডিজাইন করা। আর এটা হচ্ছে ইয়াররিংটা আমরা পেয়ে যাচ্ছি। টোটাল এইটার ওয়েটটা চলে আসবে আমাদের বরাবর একদমই দুই ভরির মধ্যে, ঠিক আছে? সো এটা আমরা পেয়ে যাচ্ছি দুই ভরির মধ্যে। এটাও খুবই দারুণ, দেখেন এখানে কি সুন্দর টার্সেলের মতো হচ্ছে আমাদের ঝুলঝুল করা আছে। খুবই দারুণ একটা ডিজাইন। এই যে ডিটেইলে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। সাথে কিন্তু খুব সুন্দর রাউন্ড শেপের একটা টপ পেয়ে যাচ্ছি। আর এটা একদমই থাকছে আমাদের আড়াই ভরির মধ্যে, ঠিক আছে? এটা থাকবে আমাদের আড়াই ভরির মধ্যে। এখানে কিন্তু খুব দারুণ একটা ডিজাইন করে ঝুল টাইপের করে দেয়া আছে। হ্যাঁ, এটা খুব সুন্দর লাগবে পরলে। এটাও আপনি চেনের সাথে পরতে পারবেন। সাথে কিন্তু আমরা এই ইয়াররিংটা দিয়ে থাকছি, একদমই ম্যাচ করা। সো এটা থাকবে আমাদের একদমই আড়াই ভরির মধ্যে, খুবই সুন্দর। এটাও খুবই ইউনিক টাইপের একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, খুব দারুণ একটা ডিজাইনের মধ্যে আছে। ওয়াও, খুবই সুন্দর শাইন দিচ্ছে। এটাও কিন্তু আমাদের টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে। এটা হচ্ছে থাকছে আমাদের ইয়াররিংটা, ঠিক আছে? So this is the set actually. আর এটার ওয়েটটা চলো বলে দিচ্ছি, ওয়েটটা থাকছে আমাদের টোটাল দুই ভরির মধ্যে। ওয়াও, এটা কি দারুণ একটা পেন্ডেন্ট আমরা দেখতে পাচ্ছি। সাইডে দেখো কি সুন্দর আমাদের দানার ওয়ার্ক করা আছে, খুবই দারুণ। এটাতে কিন্তু অনেক স্মার্ট লাগবে। তোমরা যে কোনো ওয়েস্টার্নের সাথেও কিন্তু এটা পরতে পারো। এটা অ্যাকচুয়ালি সবকিছুর সাথেই যাবে। এটা আসছে আমাদের টোটাল দুই ভরির মধ্যে। এটা থাকছে আমাদের ইয়াররিংটা। Wow, this is the another design. খুব রয়্যাল টাইপের একটা ডিজাইন এটা। এই যে খুবই রয়্যাল টাইপের একটা ডিজাইন আছে, খুবই ট্র্যাডিশনাল লুক দিতে পারবেন এটা দিয়ে। এটা থাকছে ইয়াররিংটা, আর এটা থাকছে আমাদের দেড় ভরির মধ্যে। Wow, this is the another pendant. এটা এত সুন্দর একটা গর্জিয়াস পেন্ডেন্টের মধ্যে আছে, খুবই দারুণ। এটাও আপনি যে কোনো বিয়ের শাদীতে পরতে পারেন। Then this is the earring. এটার সাথে খুব দারুণ একটা ইয়াররিং আমরা পেয়ে যাচ্ছি। এটা কিন্তু থাকছে আমাদের দুই ভরির মধ্যে, ঠিক আছে?
এটা আমরা পেয়ে যাচ্ছি অনলি দুই ভরির মধ্যে। তোমাদেরকে এতক্ষণ যে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি এগুলো কিন্তু তোমরা সবই পেয়ে যাবে আমাদের উত্তরা ব্রাঞ্চের নর্থ টাওয়ারে। নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে কিন্তু আমাদের গৌরব জুয়েলার্স এর একটি শোরুম এন্ড আমাদের আরো তিনটা শোরুম কিন্তু এভেলেবেল আছে ঢাকাতে। সেটি হচ্ছে আমাদের বসুন্ধরায়, যমুনায় এন্ড নিউ মার্কেটে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমাদের গৌরব জুয়েলার্স এর সাথেই থাকবেন।